হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম তিন শতাংশ একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, এইটা হলো পল্লী বিদ্যুৎ যে রাস্তাটা, হ্যাঁ, পল্লী বিদ্যুৎ থেকে আপনার দশ টাকা ভাড়া লাগে বাড়িতে আসতে। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। আসলে এখন আগের মতো ভাই শৈলে কন্ডিশন কুলাতে পারি না যে পুরো দেখানোর মতো, তারপর যতটুকু পারছি ততটুকু আপনাদের রিকোয়েস্ট আমি দেখাচ্ছি। পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকে দশ টাকা ভাড়া লাগে এখানে। আর এটা হলো আপনার পলাশবাড়ি যাওয়ার যে রাস্তাটা, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এই হলো গলি। হ্যাঁ, জমির পরিমাণ তিন শতাংশ। আপনাদের পছন্দ হলে আপনারা পল্লী বিদ্যুৎ স্ট্যান্ডে নেমে ফোন দেবেন, আমাদের যে লোক আছে তারা দেখিয়ে দেবে আপনাদেরকে। আর সরাসরি মালিকের সাথে বসতে চাইলে মালিকের সাথেও বসিয়ে দেবে। এ নিয়ে আপনাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না। অনেকে আছে যে বলেন যে ভাই আমরা মালিকের সাথে বসতে চাই, যদি আপনার মালিকের সাথে বসতে চান আপনি সরাসরি এসে মালিকের সাথে বসতে পারবেন। আর অনেকে ফোন নাম্বার চান মালিকের, আসলে ফোন নাম্বারটা ওইভাবে আমরা দিতে পারি না, দিলে রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টায় মানুষ ফোন দেয়, তখন মালিকরা বিরক্ত হয়ে যায়। হ্যাঁ, তাই অতএব আপনারা আমাদেরকে ফোন দেবেন, সরাসরি মালিকের সাথে বসতে পারবেন। এই হলো যে সীমানাটা, হ্যাঁ, এই যে সীমানা, এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত,
হ্যাঁ ভাই, ভাই
এই যে
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
এই যে এই সীমানা পর্যন্ত আর ওই পর্যন্ত ঘর করা আছে পুরোটাই আর কি।
না কি হলো, ফোন দেবো আজকে কথা বলবো।
এই হলো বাড়ির যে গেটটা, হ্যাঁ, সেটা আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ কালকে ফোন দিয়েছিল, হ্যাঁ কোনো ফোনে পায় নাই।
হ্যাঁ, আমি ভিতরে চলে যাচ্ছি। এটা হলো গেট, হ্যাঁ, আর এই যে মেন রাস্তাটা ওইটা।
সমস্যা কি বাড়ির পরিবেশটা না, এটা দিতে হবে কিছু
হ্যাঁ, এই হলো বাড়ি যে ইয়াটা আমি দেখাচ্ছি। ওখানে একটা দোকান পজিশনে মনে হয় একটা রুম আছে, যাই হোক এখানে দুইটি রুম আর ভিতর টোটাল পাঁচটি রুম। হ্যাঁ, টোটাল পাঁচটি রুম বাড়িতে, সাবমার্সিবল মোটর গাড়া, আর উপরে ওই যে আপনার।
টয়লেট তিনটা
আসসালামু আলাইকুম।
এইভাবে আনছেন কেন? এটা রিস্ক।
এই হলো আমাদের যে রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের ডাইনিং এখানে, আর ওইখানে আর একটা রুম
ওই ছেলে।
থাকবে, ওটার দরকার নেই। এই হলো আমাদের যে বারিন্দা। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর টয়লেট হলো তিনটাই।
এই যে
নাম্বার আছে, একটু ফোন দিয়ে এসেন আপনারা।
জমি কি বিএসএ তিন শতাংশ না?
হ্যাঁ হ্যাঁ, তিন শতাংশ।
দলিলও তিন, বিএসও তিন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দলিলও তিন, বিএসও তিন। আমি মালিককে নিজে ওনাকে দেখে নিলাম, জিজ্ঞাসা করে নিলাম।
পাবো।
আপনারা সরাসরি মালিকের সাথে এসে বসে কথা বলে আপনারা দাম দর করে নিতে পারবেন। হ্যাঁ, অনেকে চিন্তা করেন যে মালিকের সাথে বসতে চাই আমরা, আপনারা আমাকে আমাদেরকে একটু নক করবেন দয়া করে, আমরা সরাসরি মালিকের সাথে বসিয়ে দেবো আপনাদেরকে। এ এটা নিয়ে আমরা কোনো গোমর রাখবো না। হ্যাঁ, আপনাদের যদি পছন্দ হয় আপনারা বলবেন যে ভাই আমরা সরাসরি মালিকের সাথে কথা বলবো, সরাসরি মালিকের সাথে। আর একটি রিকোয়েস্ট, আমাদের ক্লায়েন্ট যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট যে মালিকের সাথে বসিয়ে দেওয়ার পরে আপনারা কখনো এই যারা বাড়িটা দেখাবে সেই মিডিয়ার টাকাটা আল্লাহর রাস্তে দয়া করে আপনারা দিয়ে, হ্যাঁ, মালিকের থেকে আপনারা চারানা দিয়ে নেন, তাতে আমাদের আপত্তি নাই। কিন্তু মিডিয়াকে যেরকম আমি বলে থাকি যে ভাই একটা বাড়ি বিক্রি করলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা একটা মানুষ প্রাপ্য, সেই মানে তাদের সেই হকটা দিয়ে আপনারা মালিকের থেকে যত কমে নিতে পারেন না, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এই জিনিসটা করেন না ভাই। হ্যাঁ, আল্লাহ রসুলের দোয়াই লাগলো আপনাদের উপরে। অনেকেই বাড়ি দেখানোর পরে আপনারা করেন কি, যে মিডিয়ার যে হকটা থাকে সেই হকটা আপনারা দিতে চান না। হ্যাঁ, সেই হকটা দিতে চান না। এই এই কাজগুলো আপনারা কখনো করেন না। হ্যাঁ, দয়া করে এই কাজটা আপনারা কখনো করেন না। এটা আমি আবারও বলে দিচ্ছি যে আপনাদের ছোট ভাই হিসাবে যে মানুষের যে হকটা, যারা এই কষ্টটা করে তাদের টাকাটা আপনারা দিয়ে তারপরে আপনারা মানে মালিকের সাথে আপনারা রেজিস্ট্রি হলে দিবেন, রেজিস্ট্রি না হলে তো আর দিবেন না, তাই না? যদি বেচা কিনা হয় তাহলে তাদের হকটা একটু দিবেন দয়া করে, তাদের সাথেও ভেঙে নেবেন যে আপনাকে আমরা এই টাকাটা দিব। যদি আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন এর জন্য আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমি লিগেল কথা বলে থাকি তাহলে আর কিছু বলার নেই আমার। হ্যাঁ, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।